কেন আজকে আমাদের যে শিক্ষকের জনস্রোত নেমেছিল যে জনসমুদ্র হয়েছিল আমি গাড়িতে বসে আমাদের মিছিলের দৃশ্য দেখছিলাম যেভাবে লোকে এনো হয়েছে যে আমাদের শিক্ষকরা আজকের মাস্টার সচিবালয়ে অংশগ্রহণ করেছে সেইভাবে অংশগ্রহণ করেছে কোনো বাহিনী দিয়ে আজকে আমাদের এই জন্য আটকানো রাখা সম্ভব ছিল না কিন্তু আমরা শিক্ষক আমরা এমন কোনো কাজ করতে চাই না যেই কাজের দ্বারা সরকার দেয় পড়বে আমরা অন্যান্য সহযোগীদের মতো আচরণ করতে পারি না অন্যান্য পেশাজীবীদের মতো আমরা কাজ করতে পারি না সেই জায়গা থেকে আমরা প্রশাসনকে সহযোগিতা করেছি ব্যারিকেড না ভেঙে শান্তিপূর্ণভাবে আমাদের শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছে আমি সরকারকে বলে দিতে চাই এই সহযোগিতাকে যদি দুর্বলতা ভাবেন তাহলে আপনারা বোকার সঙ্গে আপনারা বাস করছেন আমাদের দরিদ্র একটা সীমা আছে আমরা খোলা আকাশের নিচে খেয়ে না খেয়ে পড়ে আছি সময় মতো নামাজ পড়তে পারছি না সময় মতো খেতে পারছি না এটা আমাদের সকল শিক্ষকের একটি অবস্থা থাকার জায়গা নেই ওয়াশরুম নেই খোলা আকাশের মধ্যে শহীদ মিনার আমাদের শিক্ষকদেরকে আচ্ছাপন করতে হচ্ছে এই কষ্ট যদি সরকার আরো বেশি দীর্ঘায়িত করে আমরা কিন্তু প্রশাসনকে সহযোগিতা অব্যাহত রাখা সম্ভব হবে না আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকালকে ঠিক বারোটাই আমি আবার বলছি আগামীকাল বারোটার মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না করা হয় ঠিক বারোটায় লোকেট শহপথ কর্মসূচি পালিত হবে আমরা বারোটা সময় পর্যন্ত অপেক্ষা করব এর মধ্যে যদি আমাদের প্রজ্ঞাপন না আসে আমরা শাহবাগ মোড়ে অবস্থান নিব কালকে আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে আমাদের সেন্টারটা হবে শহীদ মিনার কিন্তু আমাদের আন্দোলনের মধ্যে কর্মসূচির মধ্যে একটা বৈচিত্র্য থাকবে ইতিমধ্যে সাংবাদিক ভাইরা লক্ষ্য করেছেন আমরা কিন্তু ওখান থেকে আজকে সচিবালয়ে এসেছি এবং কালকে শাহবাগ এরপরে যদি যেতে হয় যমুনার দিকে হয়তো আমাদের যেতে হতে পারে তো আমরা চাচ্ছি না একেবারে প্রথমে যমুনাতে যেতে কিন্তু আপনারা যদি আমাদের কষ্টকে দীর্ঘায়িত করেন আমাদের ফিরতে খেতু দেয়ালে ঠেকে গেছে আমাদেরকে হয়তো যমুনা অভিমুখে মার্চের ঘোষণা হয়তো দিতে আমাদেরকে বাধ্য হতে পারি আমরা এরপরেও যদি সরকার আমাদের দাবি যদি অনশন এই যে তো কর্মসূচি হাতে নেওয়ার আমরা চিন্তা না আমরা করছি খরচা আলোচনা হচ্ছে সর্বশেষ যদি আমাদের শিক্ষা উপদেষ্টা দুই দিন ধরে আমি আসার সময় বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ দেখছিলাম ইন্ডিপেন্ডেন্ট একটি চমৎকার রিপোর্ট আমি দেখছিলাম যে আজকে এবং কালকে সারা বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ করে এমপি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে পড়াশোনা একেবারে বন্ধ হয়ে গিয়েছে অথচ দেখেন আমাদের শিক্ষা প্রদেষ্টা মহোদয় কোটি কোটি শিক্ষার্থী পড়াশোনা থেকে আজকে বঞ্চিত তার এগুলো নিয়ে কোনো চিন্তাই নেই সে মুখের মধ্যে কোনো পেটে বসে আছে ঠিক কিনা আজকে যে শিক্ষকের কারণে যে শিক্ষার্থীর কারণে আপনি শিক্ষামন্ত্রী আজকে সেই শিক্ষকরা ধুলো আকাশের নিচে বসে আছে দুপুরে অনেকে খাই নাই আমি জানি অনেকে খাই নাই আর শিক্ষা এত শিক্ষক না খেয়ে পড়ে আছে জীবনের ঝুঁকি নিয়ে পড়ে আছে সাথে তাদেরকে বোঝানো সরকারের সমর্থক কি আছে নাই তাদেরকে অন্তত বোঝানোর দরকার ছিল রাজপথে এসে আপনি তোমাদের প্রমাণ করেছেন আপনাকে শিক্ষা উপদেষ্টা আমি স্পষ্ট ভাবে ঘোষণা দিতে চাই আমাদেরকে ঠেলে দিবেন না আপনার পদ থেকে আন্দোলনের দিকে আপনি আমাদেরকে ঠেলে দিবেন না আজকে আন্দোলনের ঢেউ সারা বাংলাদেশে দাবানোর মতো ছড়িয়ে পড়েছে আপনারা গুলোতে দেখেন প্রায় জেলাতেই প্রায় উপজেলাতেই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আজকে মানববন্ধন করছে শিক্ষার্থীরা ঢাকা ইউনিভার্সিটি যেটা বাংলাদেশের রাজনীতি সুতিকাকার বলা হয় এই ইউনিভার্সিটির ক্যাম্পাসে কিন্তু আমরা অবস্থান নিয়েছি আপনাদেরকে জানতে হবে ডাকসু নেতৃবৃন্দ কিন্তু কালকে বলে গেছে আনুষ্ঠানিক ভাবে এই আন্দোলন যতক্ষণ তামিনা আদায় হবে ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় এই শিক্ষকদের জন্য পাহারাদার হয়ে থাকবে তারা কালকে বলে দিয়েছে সুতরাং প্রশাসনকে বলবো আমরা আসলে আমাদের সন্তানপূর্ণ শিক্ষার্থীদেরকে তাদের কাছ থেকে আমরা দূরে থাকতে চাই না যদিও আমরা আমাদের জীবিকার তাগিদে ডাল ভাত খেয়ে বাঁচা করার জন্য এখানে পড়ে আছি কিন্তু আমাদের হৃদয়টা আমাদের শিক্ষার্থীদের কাছে পড়ে আছে আমাদের প্রতিষ্ঠানে পড়ে আছে আমাদের শ্রেণী কক্ষ ফিরে আছে পড়ে আছে আপনাদেরকে অনুরোধ করবো যত দ্রুত সম্ভব প্রত্যপন জারি করে আমাদেরকে আমাদের সন্তানতুল্য শিক্ষার্থীদের কাছে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন না হলে আন্দোলনের Tamano যেভাবে ছড়িয়ে পড়েছে অনেকের মস্তকে তারা এটাানি শুরু হয়ে যাবে বললে না ঠিক মস্তকে যদি থাকেন মস্তকে থাকতে অনেক কিছু করতে পারবেন কিন্তু যখন মস্তন না থাকবে সকল মাতর ধরি কিন্তু চলে যাবে কিছুই কিন্তু আর থাকবে না আজকে আজকে আপনি কত বড় প্রত্যেকজন শিক্ষা উপদেষ্টা আমার শিক্ষককে প্রস্তাবে ক্লাবে শিক্ষককে পুলিশ বক্সের ভিতরে ঢুকাই তাকে থাপ্পর মারা হয়েছে চারা ছিঁড়ে ফেলা হয়েছে আপনি একটা ব্যর্থ শিক্ষা প্রদেশটা আপনি ব্যর্থ প্রদেশটা আপনি কি মনে করেছেন আপনার পুলিশ বাহিনী দিয়ে এই আন্দোলন আপনি থামিয়ে দিবেন পুলিশ বাহিনী দিয়ে বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টের পরে প্রমাণ করেছে কোন বাহিনী টাহিনী দিয়ে কোন চক্তি ন্যায্য আন্দোলন এই বাংলাদেশের মানুষ বন্ধ করা মেনে নিবে না মেনে নিবে না আমরা আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সেন্ট্রাল পয়েন্ট জাতীয় শহীদ মিনার আমরা জাহিদ জাতীয় শহীদ মিনারে আমরা আমরা ফিরে যাব ওখানে মিনারি যাপন আগামীকাল সকাল বারোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব যদি সরকারের ভূদয় না হয় আমি পুলিশ বাহিনীকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই একটু টান ফেলে শুনেন আবার বলছি একটু কান খুলে শুনেন এতদিন আপনাদেরকে সহযোগিতা করেছি আগামীকালকে লোকের সাহাকে যদি কোন রকমের বাধা তৈরি করা হয় শিক্ষক সমাজ এই পুলিশ বাহিনীকে প্রতিরোধ করবে আমার কোন শিক্ষকের একটা চুরো যদি স্পর্শ করেন বিনা জবাবে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না আমরা আমাদের আগামীকালকে বারোটার আগে যদি প্রত্যাপণ জারি না হয় বারোটায় আমরা কর্মসূচি পালন করবো আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি শিক্ষকদেরকে সারা বাংলাদেশের শিক্ষকদেরকে বলবো শহীদ মিনারে থাকবো আমরা এখান থেকে মিছিল সহকারে শহীদ মিনারে যাবো এখনই যাবো শহীদ মিনারে আমরা রাত্রি যাপন করবো আমরা বারোটা পর্যন্ত অপেক্ষা করবো আগামীকাল যদি এর মধ্যে হয় রকেট সহমত কর্মশতি ঠিক 12টায় আমাদের শহীদ মিনারে থেকে শুরু হবে ইনশাআল্লাহ আমি সারা বাংলাদেশে শিক্ষকদের অনুরোধ করব যেহেতু কর্মবিনিতে চলছে প্রতিষ্ঠান আপনার কোনো কাজ নাই আপনার অধিকারের জন্য আমরা লড়াই করছি আপনি আমাদের সহযোগিতা হবেন সম্মানের উপস্থিতি আমরা শহীদ মিনারে কামনা করছি আমরা আমরা শপথ করেছি কোন অবস্থাতেই প্রজ্ঞাপন ছাড়া এই শহীদ মিনার থেকে আমরা যাব না শ্রেণীকক্ষাব না ধন্যবাদ